আমাদের চট্টগ্রামে একজন আশিক রসুল মক্কায় গিয়েছেন হজ করার জন্য, তাওয়াফ শেষ করে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে মদিনা শহর তাওয়াফ করলেন, জিয়ারত করলেন, মুস্তফার রোজার সামনে গিয়ে আরজি জানালেন। তো আসতে তো মন চায় না, আশিকের রসুলরা জানে মদিনা শহরের মধ্যে কেমন প্রেম মুহাব্বত মিলে। এটা এমন শহর, হাজার হাজার কষ্ট নিয়ে, দুঃখ পেরেশান নিয়ে যদি মদিনা শহরের মধ্যে আপনি আসেন, তাহলে খোদা কি কসম মিনিট লাগবে না, কোটি কোটি পেরেশান, মনের যত দুঃখ পেরেশান আছে সবগুলো মুহূর্তের মধ্যে মোচন হয়ে যায়। ওই আশিক রসুল মদিনা শহরের মধ্যে গেলেন, মদিনার মধ্যে গেলেন। মদিনার মধ্যে গিয়ে ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারকের সামনে গিয়ে সালাতু সালাম দিলেন। সালাতু সালাম দেওয়ার পরে নবীর কাছে আরজি জানালেন। নবীকে মনে দুঃখ পেরেশান যতগুলো আছে সবগুলো নবীকে বললেন, শেয়ার করলেন। এবার মদিনার মধ্যে 3-4 দিন থাকার পরেও এখন ইনার থেকে চলে আসতে হবে এ বাংলার জমিনে, চট্টগ্রামের জমিনে। ও আমার মাতার বাড়ির বাবারা, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, ও আমার মুরব্বী বাবারা, কেমন করে মদিনার মাটিকে পর্যন্ত ভালোবেসেছেন, কেমন আশিক রসুল ভালো করে খেয়াল করেন। ব্যক্তি যখন মদিনাতুল মুনাওয়ারা থেকে যখন বাংলার জমিনে যখন চলে আসবেন, তখন ইনার মনে চায় না মদিনা শহর, এ প্রেমময় শহর, এ মদিনা শহর কেমনে ছেড়ে যায়, এ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি রোজা মোবারক ছেড়ে কেমনে বাংলার জমিনে যায়। আমি তো কিছু নিতে পারি নাই, কিছু নিচ্ছি না। আসার সময় ওই মদিনাতুল মুনাওয়ারা যেটা এরিয়া আছে, ওই এরিয়া খানা থেকে কতগুলো মাটি নিলেন। আসার সময় তিনি বলতেছেন তো বাংলার জমিনে তো চলে যেতে হবে, সময় তো এসে গিয়েছে, কিছু তো নিতে পারছি না, ওই মদিনা শহর থেকে অন্তত পক্ষে কতগুলো মাটি সংগ্রহ করে আমার বাসার মধ্যে নিয়ে যাব। কি নিলেন? মাটি। মাটি কোথায় মাটি? মদিনার মাটি। ওই আশিক রসুল যখন চলে আসতে লাগলেন, ওই মদিনা শহর থেকে বললেন, আমি তো কিছু নিয়ে যেতে পারছি না, আমি কিছু নিয়ে যেতে পারছি না, আমার তো মন চায় না আমার রসুলের প্রিয় শহর ছেড়ে কেমনে যাব। না না না, আমার থেকে তো যখন চলে যেতে হবে, তাহলে এ মদিনা থেকে কিছু মাটি আমি আমার বাসার মধ্যে নিয়ে যাব। এবার আশিক রসুল ওই মদিনা শহর থেকে কিছু মাটি সংগ্রহ করলেন, ওই মাটি কেনা নিয়ে চলে আসলেন, বাসার মধ্যে চলে আসলেন। বাসার মধ্যে আসার পরে খুব সুন্দর করে প্যাকেজিং করে, সুন্দর প্যাকেজিং করে ওই প্যাকেটটা এমন একটা রুমের মধ্যে রাখলেন। ওই প্যাকেট কেনা ওই আশিক রসুল রুমের মধ্যে কোনার মধ্যে টাকাই দিলেন। টাকার পরে একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, তিন দিনের মাথায় দেখা গেল ওই বালিখানা থেকে কতগুলো পানি ঝরতেছে। যে মাটি মদিনা শহর থেকে এনেছেন, ওই মাটিগুলো প্যাকেজিং করে রুমের কোণার মধ্যে খুব সুন্দর করে রাখলেন। 3 দিন পরে দেখা গেল ওই বালি থেকে এক ফোঁটা এক ফোঁটা পানি ঝরতেছে। জোরে বলুন। ও আমার ভাইয়েরা, 3 দিন পর যখন হলো, ওই বালিখানা থেকে পানি ঝরতেছে, এক ফোঁটা এক ফোঁটা করে পানি ঝরতেছে। এখন ইনার মনে প্রশ্ন জাগলো, আমি তো মদিনা শহর থেকে ভেজা মাটি আনি নাই, আমি তো মদিনা থেকে আসার সময় ভেজা মাটি আনি নাই, কতগুলো শুকনো বালু এনেছি। এই শুকনো বালুকে আমি সুন্দর করে প্যাকেট করে প্যাকেজিং করে আমি রুমের মধ্যে রাখলাম। কিন্তু আমার মনের মধ্যে প্রশ্ন হলো একটাই, যদি পানি ঝরতে হয় ভেজা মাটি থেকে, ভেজা বালু থেকে পানি ঝরার কথা ছিল, কিন্তু বালিখানা ওই মাটি থেকে পানি ঝরতেছে, শুকনা বালু থেকে তো পানি ঝরার কথা ছিল না, শুকনা বালু থেকে তো পানি পড়ার কথা না। ওই রাতের মধ্যে যখন ঘুমালেন, হঠাৎ করে স্বপ্নের মধ্যে দেখতে পেল, স্বপ্নের মধ্যে বলতেছে, হ্যাঁ আশিক রাসূল, তুমি যখন মদিনা থেকে যখন চলে আসতেছো, ওই মদিনা শহর থেকে কিছু মাটি যখন তুমি বাসার মধ্যে নিয়ে আসলে, ওই মাটিখানা এমন করে এমন করে কান্না করতে লাগলেন, এমন করে কান্না করতে লাগলেন। এ মাটিগুলো কেন কান্না করতেছে? বলে যে শুকনা বালি থেকে পানি পড়ার একটাই মাত্র কারণ, মদিনার মাটি থেকে বিচ্ছিন্ন হওয়ার, ওই মদিনার বিরহে মদিনার মাটির জন্য কান্না করতেছে। জোরে বলেন। মদিনার শুকনা মাটি বাসায় নিয়ে এসেছে, কোনার মধ্যে টাকা হলো, 3 দিন পরে শুকনা বালি থেকে পানি ঝরতেছে। প্রশ্ন জাগলো, আনলাম শুকনা মাটি, পানি ঝরার কথা ছিল ভেজা মাটি থেকে, শুকনা মাটি থেকে পানি পড়ার কথা তো না। ভাবতে স্বপ্নের মধ্যে দেখতে পেলেন ওই শুকনা বালু মদিনার মাটি থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে মদিনার বিরহে কান্না করতে লাগলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।